বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের ভীষণই শক্তিশালী সামুদ্রিক লবণের উপায়ের কথা জানাবো। বন্ধুরা, এই লবণ ভীষণই চমৎকারী শক্তিতে ভরপুর থাকে। দেখবেন বন্ধুরা, ঠিক এই কারণেই যেসব বাচ্চাদের ওপর নজর দোষ লাগে, তো সেই সব বাচ্চাদের মাথা থেকে পা পর্যন্ত কিন্তু লবণ আর লাল লঙ্কা ঘোরানো হয়, যাতে নজর দোষ কেটে যায়। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাবো লবণের বাস্তু মাহাত্ম্য, জ্যোতিষ মাহাত্ম্য। বন্ধুরা, এই লবণ সমুদ্র থেকে উৎপন্ন হয়েছিল আর মাতা লক্ষ্মী দেবীও সমুদ্র থেকে উৎপন্ন হয়েছিলেন। ঠিক এই কারণেই সমুদ্রকে লবণের পিতা ও মাতা লক্ষ্মী দেবীর পিতা বলা হয়েছে। বন্ধুরা, ধার্মিক মান্যতা অনুসারে লবণ অগস্ত্য মুনির থেকে উৎপন্ন হয়েছেন। ঠিক এই কারণেই যেখানে লবণ ব্যবহার করা হয়, যে বাড়িতে ঘর মোছার জলে লবণ দিয়ে সেই জল দিয়ে ঘর মোছা হয়, যে বাড়িতে কাঁচের পাত্রে লবণ রাখা হয়, সেই বাড়িতে সর্বদাই মা লক্ষ্মী দেবী বসবাস করতে শুরু করেন। বন্ধুরা, এই লবণ আমরা অনেক কাজে ব্যবহার করি। বন্ধুরা, এই লবণ মানুষের শরীরের হাড়কে শক্ত করে দেয়। বন্ধুরা, এই লবণ যদি খাবারে কম বা বেশি হয় তাহলে খাবারের স্বাদ কিন্তু খারাপ বানিয়ে দেয়। এই লবণ চন্দ্র এবং শুক্র এই দুই গ্রহকে মজবুত করে। আর বন্ধুরা, চন্দ্র আর শুক্র একজন ভিখারিকে কিন্তু রাজা বানিয়ে দিতে পারে। বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্রে স্পষ্ট বলা রয়েছে, এই লবণ কখনোই স্টিল কিংবা লোহার পাত্রে রাখা উচিত নয়, কেননা এই লবণ ভীষণই ঘাতক সিদ্ধ হয়। কেননা বন্ধুরা, লবণ চন্দ্র আর শুক্র এই দুই গ্রহের প্রতিনিধিত্ব করেন। ঠিক এই কারণেই এই লবণ রোগ ব্যাধি দুঃখ এই দুটোকেই কিন্তু বাড়িয়ে তোলার কাজ করে। লবণ সব সময় কাঁচের পাত্রে রাখা অত্যন্ত শুভ, তাই লবণ কাঁচের পাত্রে রাখাই উচিত। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। লবণের এই যে দুর্লভ উপায়, এই উপায়ের কথা কিন্তু খুব কম লোকেই জানেন। এই উপায় আপনারা যদি আপনাদের জীবনে প্রয়োগ করেন তো আপনারা রোগ ব্যাধি, দুঃখ কষ্ট, দারিদ্রতা এবং ঋণ থেকে মুক্তি পাবেনই পাবেন। বন্ধুরা, এই totka বা উপায়ের মাধ্যমে আপনার জীবনে খুব কম সময়ের মধ্যে আপনি প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবেন। প্রত্যেকটা কাজের শুভ ফল আপনি খুব তাড়াতাড়ি আপনার জীবনে পাবেন। বন্ধুরা, এই লবণ অনেক রকমের হয়, যেমন সিন্দুক লবণ, কালো লবণ, সামুদ্রিক লবণ। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সামুদ্রিক যে লবণ পাওয়া যায় সেই সামুদ্রিক লবণের উপায়ের কথা জানাবো। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, এই লবণ পড়ে যাওয়া কখনোই উচিত নয়। বন্ধুরা, ইউক্রেন এইরকম অনেক দেশ আছে, এইসব দেশের মানুষেরা কিন্তু লবণ যদি পড়ে যায় তারা অত্যন্ত অশুভ বলে মনে করেন। বন্ধুরা, আমাদের এই ভারতে যদি আমাদের হাত থেকে লবণ পড়ে যায় তাহলে আপনারা জানবেন চন্দ্র এবং শুক্র গ্রহ আপনাদের কমজোরি হয়ে গেছে। বন্ধুরা, লবণ সোজাসুজি একজনের হাত থেকে অপরজনের হাতে কখনোই দেয়া উচিত নয়। চলুন বন্ধুরা, আপনাদের জানাই লবণের ধার্মিক মাহাত্ম্য, যার কারণে মানুষ সুখে থাকবে, শান্তিতে থাকবে এবং কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, প্রথম উপায়, যে ব্যক্তি আপনাকে পছন্দ করে না, একদম দেখতে পারে না, সেই ব্যক্তির বাড়ির লবণ কখনোই ভুল করে কিন্তু আপনারা খাবেন না। বন্ধুরা, সপ্তাহে বৃহস্পতিবার দিন বাদ দিয়ে প্রত্যেকটা দিন আপনারা যখন ঘর মুছবেন, সেই ঘর মোছার জলে এক চিমটে লবণ দিয়ে সেই জল দিয়ে আপনারা ঘর মুছবেন। এতে কি হবে বন্ধুরা, আপনাদের ঘরের ভেতরে থাকা সমস্ত প্রকারের নেগেটিভ ঊর্জা, নেগেটিভ শক্তি বেরিয়ে আপনাদের ঘর থেকে কিন্তু বাইরে চলে যাবে।
বন্ধুরা, বৃহস্পতিবার বাদ দিয়ে কেন সপ্তাহে বাকি দিনগুলি আপনাদের ঘর মোছার জলে লবণ দিয়ে ঘর মুছছে ঘর মুছতে বলছি সে বিষয়েও আপনাদের জানাচ্ছি। কারণ বন্ধুরা, বৃহস্পতি গ্রহ শুক্র গ্রহকে কিন্তু নিজের শত্রু বলে মনে করে। ঠিক এই কারণেই বন্ধুরা আপনারা বৃহস্পতিবার বাদ দিয়ে শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার আপনারা আপনাদের ঘর মোছার জলে এক চিমটে লবণ মিশিয়ে সেই জল দিয়ে আপনারা ঘর মুছবেন। বন্ধুরা, ভুল করেও কিন্তু বৃহস্পতিবার দিন আপনাদের ঘর মোছার জলে লবণ দেবেন না, কারণ বৃহস্পতিবার দিন হলো গুরু বৃহস্পতি দেবের দিন। আর বন্ধুরা, শুক্র গ্রহ হলো ধন সম্পদ সুখ সমৃদ্ধি দেওয়ার গ্রহ। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন, শুক্র গ্রহ হলো ধন সম্পদ সুখ সমৃদ্ধি দেওয়ার গ্রহ। তাই বৃহস্পতিবার বাদ দিয়ে আপনারা সপ্তাহে বাকি দিনগুলি আপনাদের ঘর মোছার জলে এক চিমটে লবণ দিয়ে সেই জল দিয়ে আপনারা ঘর মুছবেন। ঘরের ভেতরে থাকা সমস্ত প্রকারের অশুভ শক্তি, অশুভ ছায়া ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, বাড়িতে দেখবেন অনেক লোকজন আসে, তারা কোথা থেকে আসে বা তারা আগে কোথায় গেছে, তাদের সঙ্গে দেখবেন অনেক সময় ঘরের ভেতরে দোষ চলে আসে, অশুভ শক্তি, অশুভ ছায়া চলে আসে। এর ফলে কি হয়, ঘরে কখনো উন্নতি হতে চায় না, ঘরের আয় বাড়ে না। তাই অবশ্যই আপনারা আপনাদের ঘর মোছার জলে এক চিমটে লবণ দিয়ে আপনারা ঘর মুছবেন, এতে ঘরের বাস্তু কিন্তু মজবুত হয়ে উঠবে। আর এমন ব্যক্তিরা সমস্ত প্রকারের ভৌতিক সুখ লাভ করতে পারে। এমন বাড়িতে কখনো দুঃখ দারিদ্রতা দেখা যায় না। বন্ধুরা, এর পরের উপায়, ঘরে ধন সম্পদ বজায় রাখার মহা উপায়। বন্ধুরা, আপনারা একটি কাঁচের গ্লাস নেবেন, সেই গ্লাসে আপনারা শুদ্ধ পরিষ্কার জল নেবেন, তার মধ্যে এক চিমটে লবণ দিয়ে দেবেন। তারপর সেই লবণ ভর্তি গ্লাসটি, লবণ আর জল ভর্তি গ্লাসটি আপনার ঘরে, যে ঘরে আপনারা বেশি সময় কাটান সেই ঘরের এক কোণে রেখে দেবেন। বন্ধুরা, গ্লাসের পাশে একটি লাল বাল্ব জ্বালিয়ে রেখে দেবেন। আর ওই গ্লাসের জল যখন কমে যাবে আবারও আপনারা জল দেবেন, লবণ দেবেন। কখনোই গ্লাস খালি হতে দেবেন না, গ্লাস খালি হওয়া উচিত নয়। সব সময় লবণ জলে ভর্তি করে রেখে দেবেন। বন্ধুরা, এই উপায়টি ভীষণই শক্তিশালী জ্যোতিষ একটি উপায়।
এই উপায়টি যদি সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন তো আপনাদের শুক্র গ্রহ মজবুত হবে, ঘরে ধন সম্পদ বাড়তে শুরু করবে, আপনাদের আয় বাড়বে। বন্ধুরা, যে সমস্ত বড় লোকেরা রয়েছেন, ধনী ব্যক্তিরা রয়েছেন, কোটিপতি মানুষেরা রয়েছেন, তারা কিন্তু ঘরে এই লবণের উপায় অবশ্যই করেন। বন্ধুরা, অনেক মানুষ রয়েছেন যাদের একবেলা ঠিক মতো খাওয়া হতো না, লবণের এই উপায় তারা করে আজ কিন্তু কোটিপতি হয়েছেন। তাদের মধ্যে দান দেওয়ার ক্ষমতা রয়েছে, ক্ষমতা তৈরি হয়েছে দান দেওয়ার। তাই বন্ধুরা, অবশ্যই একবার হলেও লবণের এই শক্তিশালী উপায় আপনারা করে দেখুন। মা লক্ষ্মীর অশেষ কৃপা ও আশীর্বাদে আপনারা দু হাত ভরে টাকা পয়সা ইনকাম করতে পারবেন। আপনাদের কোনো দিন অর্থের অভাব হবে না। বন্ধুরা, লবণের এর পরের উপায়, যদি কোনো বাচ্চার ওপর বা বাড়ির কোনো বয়স্কর ওপর নজর দোষ লাগে, সে যত বড় ভয়ঙ্কর নজর দোষ লাগুক, ওই বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত এক চুটকি লবণ আপনারা হাতে নেবেন, একটি শুকনো লঙ্কা নেবেন, দিয়ে মাথা থেকে পা পর্যন্ত তিনবার সেই শুকনো লঙ্কা আর লবণ হাতে নিয়ে ঘুরিয়ে নেবেন। তারপর সেই লবণ আর শুকনো লঙ্কা যে কোনো প্রভাবিত নদীতে গিয়ে ফেলে দেবেন। তো বন্ধুরা, যত বড়ই ভয়ঙ্কর নজরদোষ লাগুক, সেই নজরদোষ কিন্তু সেই ব্যক্তির ওপর থেকে কেটে যাবে। বন্ধুরা, এর পরের উপায়, যদি আপনাদের বাস্তুতে সমস্যা থাকে, বাস্তুতে সমস্যা থাকার কারণে বন্ধুরা দেখবেন অনেক সময় ঘরে নানান রকম অশান্তি লেগেই থাকে। যতই আপনি ধ্যান করুন, পূজা পাঠ করুন, মন্ত্র জপ করুন, তবুও দেখবেন ঘর থেকে অশান্তি কিছুতেই কাটতে চায় না, ঘরে অশান্তি লেগেই থাকে। বন্ধুরা মনে রাখবেন, যাদের বাস্তু খারাপ থাকে তাদের বাড়িতে কিন্তু কখনোই কোনো মানুষের কিন্তু মিল থাকে না, সব সময় একে অপরের সঙ্গে অশান্তি লেগে থাকে। ঘরে মানুষ একের পর এক অসুস্থ হয়ে পড়ে, রোগ ব্যাধিতে ভুগতে থাকে। বন্ধুরা, যদি আপনার বাস্তুতে এই রকম দোষ থাকে তাহলে আপনি কি করবেন? আপনি ভেবে পাচ্ছেন না, আপনি দিশেহারা হয়ে পাচ্ হয়ে পড়ছেন, সংসারে কোনো সুখ নেই, আয় ইনকাম নেই, উন্নতি নেই। তাহলে বন্ধুরা আপনারা শুক্রবার দিন এক চুটকি লবণ আপনারা আপনাদের হাতে নেবেন। হাতে সেই লবণ নিয়ে আপনার বাড়ির চতুর্দিক, হ্যাঁ বন্ধুরা, পাঁচবার প্রদক্ষিণ করবেন। তারপর সেই লবণ আপনারা যে কোনো প্রভাবিত নদীতে ফেলে দেবেন। দেখবেন বন্ধুরা, নদী এক জায়গায় গিয়ে দেখবেন দুই দিকে প্রভাবিত হয়ে যায়, দুই দিকে নদী ভাগ হয়ে যায়। ঠিক সেই ভাগের মধ্যভাগে নদী যেখান দিয়ে দুই দিকে ভাগ হয়ে যাচ্ছে, ঠিক সেই স্থানে আপনাকে সেই লবণ ফেলে দিতে হবে। বন্ধুরা, এই লবণ আপনার বাড়িতে থাকা সমস্ত vastu dosh সঙ্গে করে নিয়ে চলে যাবে। আপনার বাড়িতে বন্ধুরা বাস্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আপনার বাড়ির পরিবেশ দেখবেন আস্তে আস্তে সুন্দর হয়ে উঠবে, হাসি খুশিতে ভরে উঠবে, পরিবারের উন্নতি হতে শুরু করবে, পরিবারে সুখ ফিরে আসবে, পরিবারে দেখবেন একটা আনন্দ, হাসি খুশি সুন্দর পরিবেশ গড়ে উঠবে। আপনাদের ইনকাম বাড়তে শুরু করবে, রোগ ব্যাধি থেকে আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, এর পরের উপায়, এই উপায় যদি আপনারা সঠিক নিয়ম বিধি মেনে করতে পারেন তো আপনাদের যে ধন সম্পদ আছে তা কিন্তু বৃদ্ধি হতে শুরু করবে। এই উপায় করলে মানুষের ভাগ্য কিন্তু চমকাতে শুরু করে, ভৌতিক সুখ লাভ করতে পারবেন এই উপায় করলে। বন্ধুরা, আপনারা ধন সম্পদ লাভ করতে পারবেন এবং সমস্ত দেবদেবীর আশীর্বাদ আপনারা প্রাপ্ত করতে পারবেন। বন্ধুরা, আপনারা একটি কাঁচের পাত্র নেবেন, সেই কাঁচের পাত্রে আপনারা পরিষ্কার শুদ্ধ লবণ রাখবেন। হ্যাঁ বন্ধুরা, এই লবণ কিন্তু চমৎকারী শক্তিতে ভরপুর থাকে। বন্ধুরা, একটি কাঁচের পাত্র আপনারা নেবেন আর সেই পাত্রে আপনারা লবণ রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, সেই পাত্রের মধ্যে আপনার আপনারা পাঁচটি ফুলওয়ালা লবঙ্গ কিন্তু আপনাদের রাখতে হবে। তো বন্ধুরা, সবার প্রথমে আপনারা একটি কাঁচের পাত্র নেবেন, তাতে একটু লবণ রাখবেন আর আপনারা পাঁচটি ফুলওয়ালা লবঙ্গ নেবেন। তারপর সেই পাঁচটি লবঙ্গ আপনারা হাতে নিয়ে যে কোনো শনি মহারাজের মন্দিরে চলে যাবেন। যদি আপনাদের কাছে শনি মহারাজের ফটো পিকচার থাকে তাহলেও ভালো হবে। তো ফটো পিকচার বা মূর্তির মাথা থেকে পা পর্যন্ত, শনি মহারাজের ফটো পিকচার বা মূর্তির মাথা থেকে পা পর্যন্ত সেই পাঁচটি লবঙ্গ আপনারা কিন্তু ঘুরিয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, পাঁচবার ঘুরিয়ে নেবেন। তারপর সেই লবঙ্গ আপনারা যে কাঁচের পাত্রে লবণ রেখেছেন সেই লবণের মধ্যে আপনারা রেখে দেবেন। দেখবেন বন্ধুরা, এই যে লবণ হলো শুক্র আর লবঙ্গ হলো শনি, এই দুইটি গ্রহ। হ্যাঁ বন্ধুরা, এই উপায় করলে আপনারা কি লাভ পাবেন তা বিস্তারিত আপনাদের জানাচ্ছি। দেখুন বন্ধুরা, শুক্র আর শনি হ্যাঁ বন্ধুরা, এই শুক্র গ্রহ লবণের প্রতিনিধিত্ব করে আর লবঙ্গের প্রতিনিধিত্ব করেন শনি গ্রহ। বন্ধুরা, এই শুক্র আর শনির মধ্যে অনেক বড় বন্ধুত্ব রয়েছে, মিল রয়েছে। তাই বন্ধুরা, যেখানে শুক্র আর শনি একসঙ্গে থাকবে সেখানে সমস্ত প্রকারের ভৌতিক সুখ আনন্দ ফিরে আসবে। আর বন্ধুরা, পাঁচ নম্বর হলো বুধ গ্রহ। আর যেখানে বুধ, শুক্র, শনি এই তিনটি গ্রহ একসঙ্গে থাকবে এবং এই তিনটি শক্তি একসঙ্গে মিলে যায়, তো সেই ভিখারিকেও কিন্তু রাজা বানিয়ে দিতে পারে এই তিনটি গ্রহ একসঙ্গে মিলে। এই তিনটি গ্রহর শক্তি যদি একসঙ্গে মেশে তো একজন ভিখারিকেও কিন্তু রাজা বানিয়ে দিতে পারে। বন্ধুরা, এই লবণের গুপ্ত প্রয়োগের কথা অনেক কম মানুষই জানে, আর এই উপায় যারা যারা করেছেন তারাও তারাই উপকার পেয়েছে। এই উপায় আমি নিজেও করেছি, অনেক উপকার পেয়েছি। বন্ধুরা, এই যে লবণের মধ্যে আপনাদের লবঙ্গ রাখার কথা বললাম, কারণ বন্ধুরা শনি গ্রহকে প্রতিনিধিত্ব করবে। ঘরে শনি গ্রহ শক্তিশালী এবং মজবুত হয়ে যাবে, আর লবণ শুক্র গ্রহকে মজবুত করবে। আর এই দুইটি গ্রহ যদি একসঙ্গে শক্তিশালী অর্থাৎ মজবুত হয়ে যায়, তো একজন ব্যক্তিকে কিন্তু খুব তাড়াতাড়ি কোটিপতি বানিয়ে দিতে পারে। বন্ধুরা, যদি আপনার মনে হয় আপনাদের বাড়িতে বা আপনাদের ওপর কেউ জাদু টোনা করেছে, টুকটাক করেছে, তাহলে আপনারা একটি কাঁচের পাত্র নেবেন। সেই কাঁচের পাত্রের মধ্যে জল নেবেন আর জলের মধ্যে এক চুটকি লবণ দেবেন। তারপর সেই কাঁচের পাত্রে যে লবণ জল রেখেছিলেন, আপনারা কিন্তু রাতে শোয়ার সময় আপনাদের বিছানার নিচে রেখে ঘুমিয়ে পড়বেন। বন্ধুরা, এই উপায়টি আপনারা তিন দিন করবেন। তিন দিন পর সেই লবণযুক্ত জল আপনারা যে কোনো গাছে ঢেলে দেবেন। তো বন্ধুরা, বিশ্বাস করুন, এই উপায় করলে আপনাদের ওপর যত বড়ই তন্ত্রক্রিয়া লেগে থাকুক, কেউ জাদু টোনা করে থাকুক, এই উপায় করার সাথে সাথেই কিন্তু সেই সমস্ত কিছু দোষ আপনাদের জীবন থেকে কেটে যাবে। সমস্ত প্রকার রোগ ব্যাধি থেকে আপনারা মুক্তি পাবেন। আপনারা একদম সুস্থ নিরোগ জীবন পাবেন। শুক্র গ্রহ সমস্ত দোষ এই লবণের সঙ্গে সঙ্গে আপনাদের জীবন থেকে দূর করে দেবে। এই শুক্র গ্রহের কৃপায় আপনাদের জীবন থেকে সমস্ত দোষ কেটে যাবে। বন্ধুরা, এই যে লবণ জল আপনাকে গাছের মধ্যে ঢালতে বললাম, বন্ধুরা মনে রাখবেন, গাছপালার প্রতিনিধিত্ব করেন বুধ গ্রহ।
বন্ধুরা, সমস্ত রকমের তন্ত্রক্রিয়া, জাদুটোনার দেবতা বলা হয়েছে এই বুধ গ্রহকে। বন্ধুরা, সব সময় একটা কথা মনে রাখবেন, শনি গ্রহের কারণে কখনোই তন্ত্রমন্ত্র জাদুটোনা লাগে না। বুধ গ্রহের কারণেই কিন্তু তন্ত্রমন্ত্র জাদুক্রিয়া ব্যক্তির জীবনে লাগে। আর আমরা অজান্তেই শনি গ্রহকে দোষ দিই। বন্ধুরা, বুধ গ্রহ সমস্ত রকমের তান্ত্রিক ক্রিয়া, রোগ ব্যাধি, দোষ সমাপ্ত করে দেয়। তো বন্ধুরা, লবণ জল যখন আপনারা গাছের ওপর ঢেলে দেবেন, তখন আপনাদের জীবনে থাকা সমস্ত রকমের তন্ত্রক্রিয়া, জাদুটোনা দোষ কিন্তু বুধ গ্রহ সমাপ্ত করে দেবে, ধ্বংস করে দেবে বুধ গ্রহ এই লবণের উপায়ের মাধ্যমে। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা একবার হলেও এই উপায় আপনাদের জীবনে প্রয়োগ করে দেখবেন, আপনারা সমস্ত প্রকারের দোষ থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, যদি আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সব সময় ঝগড়া, অশান্তি, কলহ লেগেই থাকে, তাহলে আপনারা কি করবেন? তাহলে বন্ধুরা, আপনারা এই যে লবণের উপায়ের কথা বলছি, এই উপায় একবার করে দেখুন, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর ভালোবাসার সম্পর্ক গড়ে উঠবে। বন্ধুরা, আপনারা যে লবণ খাওয়ার জন্য ব্যবহার করেন সেই সাদা লবণ এক চুটকি নেবেন। আর আপনারা রাত্রেবেলায় যে ঘরে স্বামী স্ত্রী একসঙ্গে ঘুমান, সেই শয়নকক্ষের উত্তর দিকে সেই লবণ আপনাদের লুকিয়ে রেখে দিতে হবে। এই উপায় করলে বন্ধুরা, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে লড়াই, ঝগড়া, অশান্তি একেবারে বন্ধ হয়ে যাবে। স্বামী স্ত্রীর দুজনার মধ্যে সুন্দর মিল ফিরে আসবে, একটা ভালোবাসার সম্পর্ক গড়ে উঠবে। বন্ধুরা, এই লবণ স্বয়ং মালক্ষী দেবীর স্বরূপ, তাই আপনারা লবণের এই উপায় অবশ্যই করবেন। আর সপ্তাহে বৃহস্পতিবার দিন বাদ দিয়ে প্রত্যেকটা দিন আপনাদের ঘর মোছার জলে এক চিমটে লবণ দিয়ে সেই জল দিয়ে আপনারা ঘর মুছবেন। দেখবেন আপনাদের ঘর থেকে সমস্ত প্রকারের নেগেটিভ শক্তি বেরিয়ে চলে যাবে, ঘরে পজিটিভ শক্তির সঞ্চার ঘটবে, আর মালক্ষী দেবী আপনাদের ঘরে বসবাস করতে শুরু করবে। আপনাদের অন্নের ভাণ্ডার কখনো খালি হবে না। ঘরে অন্নের ভাণ্ডার মা লক্ষ্মীর আশীর্বাদে সব সময় পরিপূর্ণ হয়ে থাকবে। আপনাদের কোনোদিন আর্থিক কষ্ট স্পর্শ করতে পারবে না মা লক্ষ্মীর আশীর্বাদে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।